বন্ধুগণ, এই যে দেখতেছেন ধলি, ধলি মাশাআল্লাহ বাচ্চা দিছে। এই যে দেখেন দলির বাচ্চা, এখানে খানা দিতে দিতে জায়গাটা আমি কালা বানাই ফেলাইছি। এই যে কালো কালো দেখা যাইতেছে, এটা সম্পূর্ণ আমি খানা দিছি। খানা দিতাম প্রত্যেক দিন, এখানে খানা দিতাম, তো সে খাইয়ে ভিতরে চলে যেত। এখন মাশাআল্লাহ সে বাচ্চা দিছে তিনটা। এই যে দেখতেছেন তিনটা বাচ্চা। এই ধলি বাচ্চাগুলো এখনো ছোট, ভয় পায়। আমি কিন্তু জানতাম না এটা যে বাচ্চা দিছে, এখানে বাচ্চা যে ভিতরে আছে। এমনি দেখছি তার দুটুত নামে গেছে। আমিও তো কই কি রে, খানার লাগে আমার এত যন্ত্রণা দেয় কি কারণে, খালি খানা খালি খানা। এই যে তার বাচ্চাগুলা অনেক বড় হয়ে গেছে। ওই ধলি আস্তে আস্তে তার রুমে চলে যাইতেছে। এইটাই তার রুম। এই জায়গাটা আমি কালা করে ফেলাইছি একেবারে।